ভারতের চলচ্চিত্র অঙ্গনে নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে SS Rajamouli র বহুল প্রতীক্ষিত সিনেমা বারাণসী। চলতি সপ্তাহে টিজার প্রকাশের পর থেকেই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে ছবিটি। বাহুবলী খ্যাত রাজামৌলির পরিচালনায় নির্মিত এই অ্যাকশন অ্যাডভেঞ্চার ধাঁচের ছবি হতে যাচ্ছে ভারতের অন্যতম ব্যয়বহুল সিনেমা। ইতোমধ্যে তারকাদের পারিশ্রমিক ও বাজেট নিয়ে দর্শকদের মাঝে তৈরি হয়েছে ব্যাপক কৌতূহল। হায়দ্রাবাদের রামোজি ফিল্ম সিটিতে আনুষ্ঠানিকভাবে নাম ও টিজার উন্মোচন করা হয় বারাণসীর। টিজারের প্রথম ঝলকেই দেখা যায় রুদ্র চরিত্রে মহেশ বাবুকে, তার সঙ্গে আছেন মান্দাকিনী চরিত্রে প্রিয়াঙ্কা চোপড়া জোনাস এবং কুম্ভ চরিত্রে পৃথ্বীরাজ সুকুমারান। ভারতীয় সংস্কৃতির ছোঁয়ায় নির্মিত এই ছবিটি মুক্তি পেতে পারে ২০২৭ সালের সংক্রান্তি উৎসবে।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
প্রায় ১,২০০ কোটি রুপি বাজেটের বারাণসী বর্তমানে ভারতের দ্বিতীয় সর্বোচ্চ ব্যয়বহুল চলচ্চিত্র হিসেবে বিবেচিত হচ্ছে। এই বিপুল বাজেটের মধ্যেও পরিচালক রাজামৌলি রাখছেন ব্যতিক্রমী অবস্থান। তিনি ছবির জন্য কোনো নির্দিষ্ট পারিশ্রমিক নিচ্ছেন না, বরং বেছে নিয়েছেন লভ্যাংশ ভাগাভাগির মডেল, অর্থাৎ ছবির সাফল্যের ওপরই নির্ভর করবে তার আয়। একই পথে হাঁটছেন নায়ক মহেশ বাবুও। গণমাধ্যমের তথ্য অনুযায়ী তিনিও শুরুতে কোনো পারিশ্রমিক নিচ্ছেন না। ছবির ব্যবসায়িক সফলতার উপরই নির্ভর করবে তার উপার্জন। অন্যদিকে নায়িকা হিসেবে প্রিয়াঙ্কা চোপড়া জোনাস নিচ্ছেন প্রায় ৩০ কোটি রুপি, যা তাকে বর্তমানে বলিউডের সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেত্রীদের শীর্ষে নিয়ে গেছে। আর পৃথ্বীরাজ সুকুমারান পাচ্ছেন ১০ কোটির বেশি, যা তার সাধারণ পারিশ্রমিকের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি। ফলে বাজেট, তারকাবহুল উপস্থিতি ও টিজারের ভিজুয়াল সব মিলিয়ে বারাণসী ইতোমধ্যেই তৈরি করেছে ব্যাপক প্রত্যাশা। সানজিদা আফরিন সোনিয়া, নাগরিক প্রতিদিন।